যেই মাহফিলে আউলিয়া কেরামের জীবন নিয়ে আলোচনা করা হয়, ওই মাহফিলে ওলি আল্লাহদের মাজার শরীফ থেকে রুহানি ফয়েজ বরকত আসতে থাকে। এ বিশ্বাস আসেনি? বলেন আসেনি? যেই মাহফিলে আমার নবীর শান মান বর্ণনা করা হবে, মদিনাতুল মুনাওয়ারা আমার নবীর রওজা মুবারক থেকে ওই মাহফিলে আমার নবীর নূরানি নজর রহমত বরকত আসতে থাকবে। সুবহানাল্লাহ। যেই মাহফিলে আল্লাহ জাল্লা জালালুহুর শান ও আজমত বর্ণনা করা হবে, আরশ আজিম থেকে ওই মাহফিলে আল্লাহর সেই রহমতের ঝর্ণা বর্ষণ হতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, যারা ওলি হয়েছেন, গাউস হয়েছেন, কুতুব হয়েছে, আবদাল হয়েছে, নোকাবা হয়েছে, মাহবুব বান্দা হয়েছে, এরা সবাই কিন্তু আল্লাহকে ভয় করেছে। কথা বলেন ঠিক কিনা? কার ভয় ছিল? আল্লাহর ভয় অন্তরের মধ্যে ছিল। এমন ভয় আল্লাহকে করেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানীর স্মরণে মাহফিল দিয়েছেন। ওনার আব্বার জীবনী যদি একটু তালাশ করে দেখি, আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত কেমন তাকওয়াবান ছিল। নদীর পার দিয়া হেঁটে যাচ্ছে, প্রচন্ড খিদা, খিদা লেগে গেল, নদীর পার দিয়া হেঁটে যায়। এমন সময় একটা ফল ভেসে ভেসে আসতেছে, ফলটাকে উঠাইয়া নিলেন। এমন খিদা লাগছে, ফলটা খেয়ে নিলেন। খাওয়ার পর ভাবতে লাগলেন, হায় রে, আমি কার গাছের ফল খাইলাম, কার হক জানি আমি নষ্ট করলাম, কি জবাব দিব গো আমার আল্লাহর সঙ্গে, কি জবাব দিব? সেই আশা নিয়া, সেই ভয় নিয়া আবার নদীর পাড়ে দিয়া রওনা দিলেন। মালিক না জানি এই গাছের মালিক কে জানি রে। যেতে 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 মালিকের সন্ধানে বের হয়ে গেলেন। মালিকের তালাশ করে, ওই মালিক ছিল ওই দেশের একজন বাদশা, বড় লোক মানুষ। তার বাগানের ফল নদী দিয়া ভেসে যাচ্ছে। মালিকের কাছে যেয়ে বলে, মালিক, আমি খিদার তাড়না তোমার গাছের ফল খেয়ে ফেলছি, এটা নদী দিয়া ভেসে যায়, আমি খেয়ে ফেলছি, এখন আমার দাবিটা মাফ করে দাও। মালিক মনে মনে ভাবে, কত ফল তো নদী দিয়া ভেসে যায়, কত মানুষ খেয়ে নেয়, কত মানুষ খায়, কেউ তো কোনোদিন আসে না, মাফ চায় না রে, ক্ষমা চায় না। এই ছেলেটা যখন মাফ চাওয়ার জন্য এসেছে, এটা তো সাধারণ ছেলে হবে না, নিশ্চয় আল্লাহর ওলি।
আল্লাহু আকবার। এবার মালিক শর্ত লাগাই দিলেন, তোমাকে মাফ করতে পারি একটা শর্তে আছে। বলে কি শর্ত? বলে 10টা বছর আমার এই বাগানে কাজ করতে হবে। সুবহানাল্লাহ। কটা বছর? 10টা বছর আমার বাগানে কাজ করতে হবে। বলে মালিক ঠিক আছে কাজ করব, তারপর দাবি মুক্ত করে দেন। কাজ করে নিলেন, দাবি মুক্তর সময় যখন চলে আসলো, মালিক দাবিটা মাফ করে দেন। মালিক বলে বাবা মাফ করে দিব, একটা শর্ত আবদার তোমাকে রাখতে হবে। বলে কি আবদার? বলে আমার একটা মেয়ে আছে, তোমাকে বিবাহ করতে হবে। সুবহানাল্লাহ। মালিক কি বলতেছেন? বলে না বিবাহ করলে তোমাকে আমি মাফ করব না। আল্লাহু আকবার। বিবাহ না করলে আমি তোমাকে মাফ করব না, ক্ষমা করব না। মালিক কি বলতেছেন? বলে হ্যাঁ ঠিকই বলতেছি। বলে ঠিক আছে আমি রাজি হয়ে গেলাম। বলে এ আল্লাহর বান্দা, আর রাজি যখন হয়েছে শুনে নাও, আমার মেয়েটা কিন্তু অন্ধ, কিছু দেখে না। আমার মেয়েটা বোবা, কথা বলতে পারে না। আমার মেয়েটা মাজুর, চলাফেরা করতে পারে না। এই তিনটা শর্তে আমার মেয়েটাকে তুমি বিবাহ করতে হবে। পড়ছে তো বিপদে, ঠিক কি না? কেমন বিপদ? দাবি মুক্ত নেওয়ার জন্য আসছে, এরপরও দাবি মুক্ত করতে হবে। মালিক ঠিক আছে আমি রাজি হয়ে গেলাম। এখন বিবাহের আয়োজন করা হলো। ওই কন্যাটাকে সাজায়া যখন তার সামনে দিয়ে দিল, সে অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। বলল কি, আর আমি দেখতেছি কি, তার মতো সুন্দরী গুণবতী রূপবতী আর কে হই নাই। ডেকে ডেকে বলল, মালিক বললেন সে অন্ধ চোখে দেখে না, এখন দেখি আমি সব কিছু যে চোখে দেখতেছে, কারণটা কি? বলে আল্লাহর বান্দা শোনো, আমি এই জন্য বলছি আমার মেয়েটা খুব আল্লাহর ওয়ালা, আবেদা, তৈয়বা, তাহেরা, নামাজি, পর্দানিশীন। এই চোখ দিয়া দুনিয়ার কোনো বেগানা পুরুষ দেখে না, এই জন্য বলছি মেয়েটা অন্ধ। দেখছেন তাকওয়া কারে কয়? আল্লাহু আকবার বলেন না। এই চোখ দিয়া দুনিয়ার কোন বেগানা পুরুষ দেখে না।
এই জন্য বলছি অন্ধ, এই জবান দিয়া কোনো অপর পুরুষের সঙ্গে কথা বলে না। এই জন্য বলছি মেয়েটা বোবা, এই মেয়েটা এই বাউন্ডারির বাহিরে কোনোদিন যায় না। এই জন্য বলছি মেয়েটা মাজুর। এখন তুমি বলো, আমার এই আল্লাহওয়ালা মেয়েটাকে, ওয়ালিয়া মেয়েটাকে আমি কার সঙ্গে বিবাহ দিব? কত মানুষ ফল খেয়ে চলে যায়, কেউ আসে না, দাবি মুক্ত নেয় না। তুমি যখন এসেছ আমিও মনে মনে ভাবছি রে, এটা তো আল্লাহওয়ালা ছাড়া কেউ দাবি নেওয়ার জন্য আসবে না। এসেছো যখন আমিও মনে মনে ভাবছিলাম আমার ওই আবেদা তৈয়বা তাহেরা ওই মেয়েটাকে তোমার সঙ্গে বিবাহ দিয়া দিব। আল্লাহু আকবার। ওই মেয়েটা হলো গাউসে পাকের আম্মা জান। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই মেয়েটা হলো বড় পীর আব্দুল কাদের জিলানীর আম্মা জান। আল্লাহু আকবার। ওই লোকটা হলো বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বা জান। আম্মা জান যদি এমন হয়, বাবা জান যদি এমন হয়, বাঘের ঘরে তো বাঘে জন্ম নিবে, ঠিক কি না? বাবার নাম ছিল আবু সালেম মুসাজঙ্গি দোস্ত, মায়ের নাম ছিল উম্মুল খায়র ফাতেমা। জোরে বলেন আল্লাহু আকবার। বাপটা কেমন ছিল, মাটা কেমন ছিল, এই জন্য আমার ভাইয়েরা আল্লাহওয়ালার ঘরে আল্লাহ এমন ভাবে জগতের গাউসুল আজমকে আল্লাহ ফাটাইয়া দিলেন। কথা বলেন ঠিক কি না? আমার দেশের মা বোনেরা গো, পারবানি গো মা একটা ওলি আল্লাহ জন্ম দিতে? কারণ পারবা না, পারবা না। বলে হুজুর কেন পারবে না? একটা কথা মনে রাখবেন, আরবিতে একটা প্রবাদ আছে, ইন্নাকা লা তাজনি মিন শাউকিল ইনাব। তুমি আঙ্গুর যুক্ত কাটা গাছ লাগায়া আঙ্গুর ফল খাওয়ার চেষ্টা করিও না, গাছটা যেমন ফলটাও বের হবে তেমন। ঠিক কি না? গাছটা যদি ভালো হয় ফলটাও ভালো হবে, মা যদি ভালো হয় মেয়েটাও ভালো হবে, বাবা যদি ভালো হয় ছেলেটাও ভালো হবে। কাঁটাযুক্ত গাছ লাগায়া আঙ্গুর ফল খাওয়া যায় না। আপনারা জীবনে তুলা গাছ দেখছেননি? তুলা গাছ, শিমুল, শিমুল গাছ বলে, তুলা গাছ দেখছেননি? এটাতে কাঁটা আছে না নাই?
আমাদের গ্রাম্য ভাষার একটা গাছ বলে মান্দার গাছ বলে, এটা তো কাটা আছে, আছে না নাই? ওই গাছের ফল কিন্তু মিষ্টি না, ফল নাই, ঠিক কিনা বলেন? এই জন্য কথাটা উদাহরণের জন্য এসেছে। বাপ যদি বালা হয় সন্তান হবে বালা, মা যদি বালা হয় সন্তান মেয়ে হবে ভালো। এই জন্য গাউসে পাকের আব্বা জান আল্লাহওয়ালা, মা ছিলেন আল্লাহর ওয়ালিয়া। এই জন্য আল্লাহ এদের পেট থেকে জগতের বিখ্যাত আব্দুল কাদের জিলানী পাঠাইছে। যেরকম আল্লাহু আকবার।